Good morning my dear students. তোমরা এতক্ষণ শুনে নিয়েছো যে RRB NTPC graduate লেভেলে যে রিভাইজড এক্সাম ডেট, সেটাকে শুনেছো তোমরা নিশ্চয়ই যে 5 জুন থেকে 24 জুন অবধি এক্সামটা হবে। তার মানে আর খুব কাছে চলে এসেছি আমরা। আর যেটা ছিল ডেট ছিল 5 থেকে 23, মানে এখানে যে খুব একটা হেরফের ব্যাপার কিছু জানা না জানার উপর নির্ভর করে না। ব্যাপারটা হচ্ছে যে তবুও একটু জেনে রাখা যে 5 থেকে 24-এ এক্সাম ডেট ফিক্সড হয়েছে 2025-এরই এই ডেটটা। তো এখন my dear students, যে তোমরা অনেকে যারা বেশি পড়াশোনা করেছো তাদের খুব বেশি ভয় লাগছে, আর যারা একদম কম পড়াশোনা করেছো তাদের তো ভয় কিছু নেই। সব রকম পরীক্ষাতেই একটা জিনিস আমি খুব স্টাডি করে দেখেছি, কিছুদিন ধরে দেখছি যে অ্যাকচুয়ালি অনেকে বলে যে চাকরিতে কম্পিটিশান বেশি, অনেকে বলছে যে ডাক্তারিতে কম, ইঞ্জিনিয়ারিংয়ে কম। আসে আরে মশাই, কম্পিটিশান সব জায়গায় আছে। যেখানে মনে করো ডাক্তারি পরীক্ষা, ডাক্তারি যারা হাউস স্টাফের জন্য ওই 50টা না 60টা সিটের জন্য অন্তত মানে 4-5-6 হাজার হয়তো ফর্ম ফিল আপ করছে। তো সেখানে প্রশ্ন উঠছে যে এত এত কেন কম্পিটিশান, তো সেখানে মানে এত কম্পিটিশান কম কেন, মানে এরকম। কিন্তু সত্যিকারে এখন যা সিনারিও তাতে কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ারিং যে কোথাও সিকিওর জায়গা নেই। তাই আমার প্রত্যেকজনকে জানাই যে আর একটু টপের দিকে যখন কম্পিটিশান তখন সংখ্যা কমে যায়, কিন্তু একটা জিনিস ভেবে দেখো তো প্রত্যেকে কিন্তু কম্পিটেন্ট, কম্পিটেন্ট মানে প্রত্যেকে কিন্তু বেশি যোগ্য। আর একটু লোয়ার দিকে যে প্রবলেমটা হয়, সবাই চলো যায় একটু পরীক্ষা দিয়ে আসি, সবাই তো গ্র্যাজুয়েট আজকাল, চলো এনটিপিসি রেলের পরীক্ষা, রেল বাড়ির পাশ দিয়ে যায়, চলো একটা পরীক্ষা দিয়ে আসি, এরকম ব্যাপার। তার মধ্যে তার জন্য বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু খুব ভালো প্রিপারেশন করে যায় না। তাই উপরের দিকে কম্পিটিশান কম এটা ভাবার কোনো কারণ নেই, কারণ সেখানে কম্পিটেন্ট বেশি, মানে সেখানকার উপযুক্ত লোক বেশি। আর এখানে অনেক লোক যায় শুধু পরীক্ষা দেওয়ার জন্য না, মানে পরীক্ষা দেওয়ার জন্য যায়, চাকরি পাওয়ার জন্য অনেকে যায় না। কারণ কম্পিটিশান তারা তাদের সাথেই হয়, একটা মিনিমাম পার্সেন্টেজের সঙ্গে কম্পিটিশান হয়। প্রচণ্ড কম্পিটিশান মানছি, কিন্তু দেখা গেল 100%-এর মধ্যে দেখা গেল যে 50% 60% এমনিই তারা মানে দলে ভারী করার জন্য যায়, বাকি যে 40% তার মধ্যে 20%-এর মধ্যে বেশি কম্পিটিশন হয়, বাকিদের মধ্যে কিন্তু কম্পিটিশন হয় না। আর কম্পিটিশন হোক বা না হোক, তুমি তো লাইনটাকে চুজ করে নিয়েছো my dear student, এখন তুমি কিভাবে থেমে থাকবে বলো? তুমি থেমে থাকলে তো তোমার এই যে কষ্টার্জিত সময়টুকু সব নষ্ট করলে। তাহলে এখন আর ভয় ভীতি নয়, এখন জাস্ট পারফর্ম করো, তোমার হাতে যা আছে সেই অস্ত্র নিয়েই তুমি লড়াই করো। কারণ নিজের প্রতি বিশ্বাস এবং কনফিডেন্স, এ দুটো তোমাকে চাকরি পাওয়াতে ভীষণভাবে সাহায্য করবে। আমার এতদিনকালের চর্চা, আমার এতদিনকালের চিন্তা ভাবনা, আমার এতদিনকালের জানা সবগুলো কিন্তু আমি এর মধ্যে তোমাদেরকে বলি, আমার কথার মধ্যে দিয়ে প্রস্ফুটিত হয় আমার জীবনের কথা, আমার অসংখ্য চাকরি পাওয়া স্টুডেন্ট, অসংখ্য ফেলিয়ার স্টুডেন্টের কথাবার্তা, সব মিলিয়েই কিন্তু আমি তোমাদের গাইডলাইনটা করি। তাই আমার প্রত্যেকটা প্রিয় স্টুডেন্টকে বলছি, টেনশান নিও না, চলে আসবে। তবুও আমি বলবো মিনিমাইজ করা শেখো, নেগেটিভিটি মাথা থেকে অল্প হলেও সরিয়ে দাও, না হলে এই যুদ্ধে জয়লাভ করা সম্ভব হবে না। তুমি যদি টেনশান করে করে না পড়ো তাহলে খুব মুশকিলে পড়বে। আরেকটা কথা বলি, তুমি যদি ভাবো যে কিভাবে রিভিশন করব, সেরকম যদি কোনো ভিডিও চাও, তা তুমি একটা কাজ করো, তুমি আমাকে বলো কিভাবে রিভিশন করব, আমি সুন্দর টেকনিক তোমাকে জানিয়ে দেবো। কমেন্টস করলে আমি তোমাদেরকে বলে দেবো কিভাবে এখন রিভিশন করবে। ওকে, বেস্ট অফ লাক, খুব ভালো থেকো, এগিয়ে চলো। তোমাদের অনেক অনেক শুভকামনা জানাচ্ছি, ভালো থেকো।